প্রাচীনকালে এক শক্তিশালী সাম্রাজ্য গড়ে উঠেছিল মেক্সিকোর কেন্দ্রস্থলে, আজটেক সভ্যতা। কিভাবে তারা অল্প সময়ে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল? কী ছিল তাদের সমাজ, ধর্ম, অর্থনীতি ও সামরিক শক্তির রহস্য? কেন তারা মানব বলিদান দিত? এবং কিভাবে স্প্যানিশ বিজেতাদের হাতে তাদের পতন ঘটে? আজকের ভিডিওতে আমরা আজটেক সভ্যতার ইতিহাস, সংস্কৃতি ও উত্তরাধিকার অনুসন্ধান করব। চলুন পেছনে ফিরে যাই এবং আবিষ্কার করি আজটেক সাম্রাজ্যের বিস্ময়কর কাহিনী। নাম্বার ১, আজটেক সভ্যতার উৎপত্তি কিভাবে এবং কোথায় হয়েছিল? অনেক দিন আগের কথা। তখনকার দিনে আজকের মেক্সিকো ছিল বিস্তীর্ণ জঙ্গল, পাহাড় আর বড় বড় হ্রদে ভরা। সেখানে বিভিন্ন ছোট ছোট উপজাতি বসবাস করত। কিন্তু তাদের মধ্যে এক দল ছিল একটু আলাদা, তাদের নাম ছিল মেক্সিকা, যাদের আমরা আজ আজটেক নামে চিনি। আজটেকরা আসলে ছিল যাযাবর জাতি। তারা নির্দিষ্ট কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করত না। কিন্তু তাদের পুরোহিতরা এক বিশেষ ভবিষ্যৎবাণী করেছিলেন, তারা যেখানে একটি ক্যাকটাস গাছের ওপর ঈগল পাখিকে একটি সাপ খেতে দেখবে, সেখানেই তারা তাদের নতুন শহর গড়বে। অনেক বছর ঘুরে বেড়ানোর পর তারা একদিন টেক্সকোকো হ্রদের মাঝে ছোট্ট এক দ্বীপে ঠিক এই দৃশ্য দেখতে পায়। তারা বুঝতে পারে এটাই তাদের প্রতিশ্রুত ভূমি। সেখানে তারা 1325 সালের দিকে তেনোচতিতলান নামে এক বিশাল শহর গড়ে তোলে, যা পরে আজটেক সাম্রাজ্যের রাজধানী হয়ে ওঠে। এই ছোট্ট শহর থেকে আজটেকরা ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। তারা আশেপাশের অন্য জাতিগুলোকে পরাজিত করে বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। তারা উন্নত কৃষি ব্যবস্থা তৈরি করেছিল, কৃত্রিম দ্বীপ বানিয়ে চাষ করত, চিনাম্পাস, এবং তাদের শহর ছিল বিস্ময়কর সৌন্দর্যমণ্ডিত। আজটেকদের জন্ম হয়েছিল সংগ্রাম আর ভবিষ্যৎবাণীর ওপর ভিত্তি করে। তাদের গল্প শুধু একটি জাতির উত্থানের নয়, বরং মানুষের অধ্যবসায় আর বিশ্বাসের এক অনন্য দৃষ্টান্ত। যদিও স্প্যানিশ অভিযাত্রীদের আগমনের পর তাদের সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়, তবুও আজও তাদের সংস্কৃতি মেক্সিকোর ইতিহাস ও ঐতিহ্যে অমর হয়ে আছে। নাম্বার ২, আজটেকদের সামাজিক ও রাজনৈতিক কাঠামো কেমন ছিল? একবার কল্পনা করো, তুমি সময়ের চাকা ঘুরিয়ে চলে গেছ ১৪ শতকের আজটেক সাম্রাজ্যে, যেখানে বিশাল শহর টেনোচিটলান, বর্তমান মেক্সিকো সিটি, এক বিস্ময়কর নগরী। এখানে রয়েছে পাথরের তৈরি সুউচ্চ মন্দির, জনবহুল বাজার, প্রশস্ত জলপথ আর চারপাশে হ্রদে ভাসমান কৃষিক্ষেত্র। তুমি যদি শহরের কেন্দ্রের দিকে যাও, দেখতে পাবে এক বিশাল প্রাসাদ। এখানে থাকেন হুইৎসিলোপোচতলি দেবতার প্রতিনিধি, আজটেক সম্রাট হুইয়েতলাতোয়ানি, মহান বক্তা।
তিনি কেবল একজন রাজা নন, বরং ঈশ্বরের প্রতিনিধি ও প্রধান সেনাপতি। তার কথা সবাই মানতে বাধ্য। রাজা থাকেন সোনায় মোড়ানো প্রাসাদে, যেখানে সবসময় সভা বসে, সাম্রাজ্যের আইনকানুন ঠিক করা হয়। রাজাকে সাহায্য করেন বিভিন্ন উচ্চপদস্থ প্রশাসক ও যুদ্ধবীর, যেমন ঈগল ও জাগুয়ার যোদ্ধারা, যারা সাম্রাজ্যকে শক্তিশালী রাখতে বিভিন্ন জায়গায় যুদ্ধ করে দখলদারি বজায় রাখে। আজটেক সমাজ অনেকটা এক বিশাল পিরামিডের মতো ছিল। রাজা, পুরোহিত, সেনাপতি ও সম্ভ্রান্ত বংশীয় ব্যক্তিরা সমাজের শীর্ষে ছিল। তারা বিলাসী জীবন যাপন করত, জমির মালিক ছিল এবং সাধারণ মানুষ তাদের কথা মেনে চলত। আজটেকরা যুদ্ধপ্রিয় জাতি ছিল। সাহসী যোদ্ধারা, বিশেষ করে ঈগল ও জাগুয়ার যোদ্ধারা, সমাজে অত্যন্ত সম্মানিত ছিল। তারা শত্রুদের বন্দী করে দেবতাদের উৎসর্গ করত এবং তাদের দাস বানাত। আজটেক সমাজের মাঝখানে ছিল ধনী ব্যবসায়ী ও দক্ষ কারিগররা। তারা বিভিন্ন শহর থেকে মূল্যবান পাথর, চকোলেট, তুলা ও বিভিন্ন দ্রব্য এনে বিক্রি করত। অধিকাংশ মানুষ ছিল কৃষক ও শ্রমিক। তারা শহরের বাইরে ভাসমান কৃষিক্ষেত্রে চিনাম্পা, ভুট্টা, শিম, মরিচ, কুমড়া চাষ করত। সমাজের সবচেয়ে নিচু স্তরে ছিল দাসেরা। তারা যুদ্ধবন্দী, অপরাধী বা ঋণ শোধ করতে ব্যর্থ হওয়া সাধারণ মানুষ ছিল। আজটেকদের কঠোর আইন ছিল। যদি কেউ চুরি করত বা রাজদ্রোহ করত, তাহলে কঠিন শাস্তি পেতে হতো। তবে শিক্ষার ব্যাপারে তারা বেশ যত্নবান ছিল। শিশুদের জন্য স্কুল বাধ্যতামূলক ছিল। সাধারণ ছেলেরা তেলপোচকাল্লি নামে এক বিশেষ স্কুলে গিয়ে কৃষি ও যুদ্ধবিদ্যা শিখত, আর সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা কালমেকাক স্কুলে উচ্চশিক্ষা নিয়ে পুরোহিত বা রাজকর্মচারী হত। আজটেকরা দেবতাদের প্রচণ্ড ভয় পেত। তারা বিশ্বাস করত, সূর্য দেবতাকে শক্তি দিতে হলে মানব বলি দিতে হবে। তাই মাঝে মাঝে যুদ্ধবন্দীদের উৎসর্গ করা হতো। বিশাল মন্দিরের উপরে পুরোহিতরা রীতি অনুযায়ী বলি দিত, আর হাজার হাজার মানুষ নিচে দাঁড়িয়ে দেবতার কৃপা কামনা করত। আজটেক সমাজ ছিল এক বিস্ময়কর কিন্তু কঠোর কাঠামোর অধীনে পরিচালিত সভ্যতা। শক্তিশালী সম্রাটের নেতৃত্বে তারা তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল, কিন্তু 1519 সালে স্প্যানিশ বিজেতা হার্নান কোর্তেস এসে তাদের শক্তিকে চ্যালেঞ্জ জানায়। শেষ পর্যন্ত ইউরোপীয়দের আগ্রাসন, মহামারী ও বিশ্বাসঘাতকতার ফলে 1521 আজটেক সাম্রাজ্যের পতন ঘটে। কিন্তু তাদের সংস্কৃতি, স্থাপত্য, কৃষি পদ্ধতি এবং ঐতিহাসিক গৌরব আজও মেক্সিকোর সমাজে জীবন্ত রয়েছে। নাম্বার 3, আজটেক ধর্ম ও তাদের প্রধান দেবতাদের সম্পর্কে কি জানা যায়? আজটেকদের ধর্ম ছিল বহুদেবতাবাদী, যার অর্থ তারা অনেক দেবদেবীর উপাসনা করত। তাদের বিশ্বাস অনুযায়ী এই দেবতারা প্রকৃতি, যুদ্ধ, বৃষ্টি, সূর্য, চাঁদ ও কৃষির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সাথে যুক্ত ছিলেন।
আজ আমি তোমাকে তাদের কিছু প্রধান দেবতার গল্প বলবো, যাতে তুমি সহজেই বুঝতে পারো। আজটেকরা বিশ্বাস করত হুইতজিলোপোচকলি তাদের জাতির প্রধান রক্ষাকর্তা। তিনি ছিলেন সূর্য ও যুদ্ধের দেবতা। কাহিনী অনুসারে একদিন তার মা কোয়াটলিকুই এক রহস্যময় বলকাটার স্পর্শে গর্ভবতী হন। কিন্তু তার 400 সন্তান, যারা ছিল আকাশের দেবতা, এই ঘটনা মেনে নিতে পারেনি এবং তারা মাকে হত্যা করতে চেয়েছিল। তখনই গর্ভ থেকে সম্পূর্ণ বর্ম পরিহিত অবস্থায় জন্ম নেন হুইতজিলোপোচলি এবং সঙ্গে সঙ্গে ভাইদের হত্যা করেন। এই কারণে আজটেকরা তাকে মহান যোদ্ধা মনে করত এবং তার সম্মানে রক্ত উৎসর্গ করত, কারণ তারা বিশ্বাস করত যে এতে সূর্য চলমান থাকবে। আজটেকদের মতে কেতজালকোয়াটল ছিলেন জ্ঞান, শিল্প ও সভ্যতার দেবতা। তার রূপ ছিল একটি পালকযুক্ত সাপের মতো। তিনি নাকি মানুষের জন্য ক্যালেন্ডার তৈরি করেছিলেন, চাষাবাদের কৌশল শিখিয়েছিলেন এবং সোনার যুগ এনেছিলেন। তবে একদিন এক শত্রুর ষড়যন্ত্রে পড়ে তিনি আজটেকদের ছেড়ে চলে যান, কিন্তু বলেছিলেন, আমি একদিন ফিরে আসব। পরবর্তীকালে স্প্যানিশ বিজেতা হার্নান কর্টেস যখন 1519 সালে মেক্সিকোয় আসেন, তখন অনেক আজটেক বিশ্বাস করেছিল যে কেতজালকোয়াটল ফিরে এসেছেন, যা তাদের সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়ায়। ত্লালক ছিলেন বৃষ্টি ও বজ্রপাতের দেবতা। তিনি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন, কারণ তার দয়া ছাড়া ভালো ফসল হতো না। তবে তিনি রাগ করলে শুষ্কতা ও খরা নেমে আসত। আজটেকরা মনে করত শিশুদের আত্মা ছিল সবচেয়ে পবিত্র, তাই তারা মাঝে মাঝে শিশুদের ত্লালকের উদ্দেশ্যে উৎসর্গ করত, যাতে দেবতা সন্তুষ্ট হয়ে প্রচুর বৃষ্টি দেন। আজটেক বিশ্বাস করত মৃত্যুর পর আত্মারা মিক্তলান নামে এক জগতে যায়, যা ছিল ৯ স্তরের এক ভয়ঙ্কর স্থান। এখানে শাসন করতেন মৃত্যুর দেবতা মিক্তলান তেকুতলি। তিনি কঙ্কালসদৃশ চেহারার ছিলেন এবং অন্ধকার জগতের অধিপতি ছিলেন। তবে তিনি শুধু ভয়ঙ্কর নন, তিনি আত্মাদের বিশ্রাম দিতেও সাহায্য করতেন। আজটেকরা বিশ্বাস করত যে দেবতাদের সন্তুষ্ট রাখতে হলে তাদের প্রাণ দিতে হবে, তাই তারা মানব বলিদানের মাধ্যমে দেবতাদের তুষ্ট করার চেষ্টা করত। যুদ্ধবন্দীদের দেবতাদের উৎসর্গ করাই ছিল তাদের ধর্মীয় রীতির অংশ। তারা মনে করত, যদি তারা এই উৎসর্গ না করে, তবে সূর্য আর উদিত হবে না, বর্ষা নামবে না, আর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই ছিল আজটেক ধর্মের কিছু মূল কথা। তারা প্রকৃতি, শক্তি ও যুদ্ধের সঙ্গে দেবতাদের যুক্ত করে এক শক্তিশালী বিশ্বাস ব্যবস্থা তৈরি করেছিল, যা তাদের সাম্রাজ্যের মূল চালিকা শক্তি ছিল।
নাম্বার 4, আজটেকদের অর্থনীতি কিভাবে পরিচালিত হতো এবং তাদের প্রধান ব্যবসা বাণিজ্য কী ছিল। একটা সময়ের কথা ভাবো, যখন বিশাল এক শহর ছিল হ্রদের মাঝে, নাম তার টেনোচটিটলান। শহরটি আজটেক সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল, আর তাদের অর্থনীতি ছিল একদম গাছের শিকড়ের মতো, মাটির নিচে ছড়িয়ে পড়া, কিন্তু উপরে বিশাল এক সভ্যতার ভিত্তি গড়ে তোলা। আজটেকরা খুব চালাক ছিল। তারা হ্রদের পানিতে ভাসমান চাষাবাদের এক অভিনব পদ্ধতি চালু করেছিল, যার নাম চিনাম্পা। মনে করো, পানির ওপর বিশাল বিশাল সব বাগান বানানো হল, যেখানে ভুট্টা, লাল শাক, টমেটো, মরিচ, বিনস ইত্যাদি জন্মানো যেত। এই কৃষি পদ্ধতির কারণে খাবার কখনোই কম পড়ত না। শহরের প্রাণ ছিল তাদের বিশাল বাজার ত্লাতেলোলকো। এখানে হাজার হাজার মানুষ জড়ো হতো বেচাকেনার জন্য। কেউ আনত ঝলমলে সব কাপড়, কেউ আনত চকোলেটের জন্য ব্যবহৃত কোকো বীজ, কেউ বা আনত মূল্যবান পাথর জেড ও টারকোয়েজ। এমনকি সোনারূপা নয়, বরং কোকো বীজ ছিল তাদের মূল মুদ্রা। পণ্য ও বাণিজ্য। আজটেকদের ব্যবসা শুধু নিজেদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তাদের বণিকরা, যাদের বলা হতো পোচটেকা, এক দেশ থেকে আরেক দেশে যেত, মূল্যবান বস্তু যেমন জেড, কচ্ছপের খোলস, তুলা, মশলা ও চকোলেট নিয়ে ব্যবসা করত। এমনকি তারা গুপ্তচর হিসেবেও কাজ করত, শত্রুদের শক্তি ও সম্পদ সম্পর্কে খবর আনত রাজাকে। শুধু বাণিজ্য নয়, আজটেক সমাজে কর দেওয়াও বাধ্যতামূলক ছিল। সাধারণ মানুষ রাজাকে শস্য, কাপড় কিংবা শ্রম দিয়ে কর দিত। সৈন্যরা কর দিতে হতো না, কিন্তু যুদ্ধ করতে হতো। আজটেকদের অর্থনীতি ছিল এক দারুণভাবে সংগঠিত ব্যবস্থা। কৃষি, ব্যবসা ও কর আদায়ের মাধ্যমে তারা তাদের সাম্রাজ্য চালাত। বাজারগুলো শুধু কেনাবেচার জায়গা ছিল না, ছিল সামাজিক মেলবন্ধনের কেন্দ্র। কিন্তু সময়ের সাথে সাথে স্প্যানিশেদের আগ্রাসনে এই সভ্যতা ধ্বংস হয়ে যায়, আর তার সাথে হারিয়ে যায় আজটেকদের সেই সমৃদ্ধ অর্থনীতি। এভাবেই আজটেকরা তাদের দৈনন্দিন জীবন চালাত। নাম্বার 5, আজটেকদের সামরিক শক্তি কতটা শক্তিশালী ছিল এবং তারা কিভাবে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। আজটেকদের সামরিক শক্তি ছিল অত্যন্ত শক্তিশালী এবং তাদের সাম্রাজ্য বিস্তারের প্রধান হাতিয়ার ছিল যুদ্ধ। গল্পের মতো সহজভাবে বুঝিয়ে বলি, অনেক অনেক দিন আগে বর্তমান মেক্সিকোর জায়গায় একদল যোদ্ধাপ্রবণ মানুষ থাকত, যাদের বলা হতো আজটেক। তারা খুব দক্ষ যোদ্ধা ছিল, আর তাদের সমাজে সবচেয়ে বেশি সম্মান পেতেন যুদ্ধবীরেরা। ছোটবেলা থেকেই আজটেক ছেলেদের শেখানো হতো কিভাবে লড়াই করতে হয়, শত্রুর উপর কিভাবে আক্রমণ চালাতে হয় এবং কিভাবে শত্রুদের বন্দী করতে হয়। আজটেকরা খুব চালাক ছিল।
তারা শুধু যুদ্ধ করেই জিতত না, বরং রাজনৈতিক চুক্তি ও ভয় দেখিয়ে অন্য জাতিগুলোকে দমন করত। তাদের সাম্রাজ্য গড়ে ওঠে তিনটি শক্তিশালী শহরের জোটের মাধ্যমে, যার নাম ছিল তলপান্তিন। যখন তারা নতুন কোনো শহর বা গ্রাম আক্রমণ করত, তখন তাদের কাছে দুটি পথ খোলা থাকত। যদি কোনো শহর রাজি হতো আজটেকদের কর দিতে, তবে তাদের ওপর তেমন কোনো অত্যাচার করা হতো না। যদি কেউ বাধা দিত, তবে আজটেকরা তাদের বিশাল বাহিনী নিয়ে হামলা করত। আজটেকদের বাহিনী ছিল চমৎকারভাবে সংগঠিত। তারা ব্যবহার করত কাঠের তলোয়ার, যার কিনারায় ধারালো আগ্নেয়শিলা বসানো থাকত, ঢাল ও বর্ম, যা তাদের শত্রুর আঘাত থেকে রক্ষা করত। অ্যাথলেটিক গতি, কারণ তারা হালকা অস্ত্র ব্যবহার করত এবং দ্রুত দৌড়াতে পারত। আজটেক যোদ্ধারা কেবল হত্যা করাই নয়, বরং শত্রুদের জীবিত ধরে আনতে পছন্দ করত, যাতে পরে তাদের দেবতাদের উদ্দেশ্যে বলি দেওয়া যায়। যারা বেশি বন্দি আনতে পারত, তারা সমাজে উচ্চ মর্যাদা পেত। যে অঞ্চলগুলো আজটেকরা দখল করত, সেখানে স্থানীয় রাজাদের রেখে দিত, কিন্তু তাদের আজটেক শাসকদের প্রতি আনুগত্য দেখাতে হতো এবং নিয়মিত শস্য, কাপড়, মূল্যবান পাথর ও মানুষ বলিদানের জন্য কর হিসেবে দিতে হতো। এইভাবেই যুদ্ধ, ভয় এবং রাজনৈতিক চালবাজির মাধ্যমে তারা মাত্র এক শতকের মধ্যে বিশাল সাম্রাজ্য গড়ে তোলে, যা আজকের মেক্সিকোর বড় অংশ জুড়ে বিস্তৃত ছিল। তবে তাদের শক্তির আসল পরীক্ষা হয়েছিল যখন ইউরোপীয়রা, স্প্যানিশ বিজেতা হার্নান কোর্টেস এসে তাদের মুখোমুখি হয়। এই ছিল আজটেকদের সামরিক শক্তির রহস্য: শক্তিশালী বাহিনী, চতুর রাজনীতি আর দেবতাদের জন্য ভয়ঙ্কর বলিদান। নাম্বার 6, আজটেকদের প্রধান স্থাপত্য ও নগর পরিকল্পনা কেমন ছিল? আজটেকদের নগর পরিকল্পনা ও স্থাপত্য ছিল এক কথায় চমকপ্রদ। ভাবো, তুমি যদি সময়ের চাকা ঘুরিয়ে 1500 সালের মেক্সিকোতে চলে যেতে, তাহলে চোখের সামনে ভেসে উঠবে এক বিশাল শহর, টেনোচটিটলান। এই শহরটি ছিল এক বিস্ময়কর ভাসমান নগরী। বিশাল হ্রদের মাঝে দ্বীপের ওপর গড়ে উঠেছিল এই মহানগর। চারদিকে পানির রাস্তা, যা খাল হিসেবে ব্যবহৃত হতো, আর তার মাঝে দৃষ্টি কাড়ার মতো উঁচু উঁচু পিরামিড আকৃতির মন্দির। শহর জুড়ে ছিল পাথরের তৈরি রাজকীয় প্রাসাদ, বাজার এবং সাধারণ মানুষের ঘরবাড়ি। আজটেকরা বিশ্বাস করত যে তাদের দেবতাদের সন্তুষ্ট করলেই তারা ভালো ফসল ও শক্তিশালী সাম্রাজ্য পাবে। তাই তারা বিশাল বিশাল পিরামিড বানাত, যার চূড়ায় ছিল মন্দির। সবচেয়ে বড় মন্দির ছিল টেম্পলো মেয়ার, একটি বিশাল দুটি সিঁড়িযুক্ত পিরামিড, যেখানে সূর্যদেবতা হুইটজিলোপোচতলি এবং বৃষ্টির দেবতা তালোকের জন্য পূজা হতো। এই মন্দিরের চূড়ায় দাঁড়ালে পুরো শহর দেখা যেত। শহরটি খুব গোছানো ছিল। রাস্তাগুলো ছিল সোজাসুজি ও পরিকল্পিত।
নৌকার জন্য খালের ব্যবস্থা ছিল, যাতে মানুষ সহজেই যাতায়াত করতে পারে। বাজারগুলো ছিল বিশাল, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন কেনাবেচা করত। এখন ভাবো, পানি ঘেরা শহরে ফসল ফলানো কিভাবে সম্ভব? আজটেকরা এই সমস্যার সমাধান করেছিল চিনাম্পা নামের এক চমৎকার প্রযুক্তি দিয়ে। তারা কৃত্রিমভাবে ভাসমান জমি বানিয়ে সেখানে শস্য, ফল ও সবজি চাষ করত। দূর থেকে দেখতে লাগত যেন পুরো শহরটাই পানির ওপর ভাসছে। শুধু রাজারাজরাই নয়, সাধারণ মানুষের জন্য আজটেক নগরী ছিল ভালো ব্যবস্থা। গরিব মানুষরা সাধারণত ইটমাটির ঘরে থাকত, আর বড়লোকেরা সুন্দর পাথরের বাড়িতে। শহরটি ছিল হ্রদের মাঝে, তাই মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ রাখার জন্য তারা মজবুত সেতু ও বাঁধ তৈরি করেছিল। শত্রুরা আক্রমণ করলে এই সেতুগুলো সরিয়ে ফেলা যেত, ফলে শহর হয়ে যেত দুর্গের মতো নিরাপদ। আজটেকদের নগর পরিকল্পনা এতই উন্নত ছিল যে যখন 1500 সালে স্প্যানিশ অভিযাত্রী হার্নান কর্টেস এখানে এলেন, তখন তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন। তিনি ভাবতেই পারেননি যে আমেরিকার এই অংশে এত সুন্দর আর উন্নত শহর থাকতে পারে। এই ছিল আজটেকদের নগর পরিকল্পনা ও স্থাপত্যের গল্প। এক বিশাল, গোছানো, পানির ওপর ভাসমান শহর, যেখানে রাজপ্রাসাদ, বিশাল পিরামিড, ব্যস্ত বাজার, সুন্দর বাড়ি আর ভাসমান কৃষিক্ষেত্র সব মিলিয়ে এক আশ্চর্য জগৎ তৈরি করেছিল আজটেকরা। নাম্বার 7, আজটেকদের প্রধান স্থাপত্য ও নগর পরিকল্পনা কেমন ছিল? অনেক দিন আগের কথা। আজটেকরা ছিল এমন এক জাতি যারা একসময় জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াত, নতুন একটি বাসস্থান খুঁজছিল। তারা বিশ্বাস করত যে যেখানে তারা একটি ক্যাকটাস গাছে বসে থাকা একটি ঈগলকে সাপ খেতে দেখবে, সেখানেই তাদের রাজধানী গড়ে তুলতে হবে। অবশেষে তারা সেই দৃশ্য দেখতে পেল টেক্সকোকো হ্রদের মাঝে একটি ছোট্ট দ্বীপে। তারা সেখানেই তাদের মহান শহর টেনোচটিটলান তৈরি করল। টেনোচটিটলান ছিল এক বিস্ময়কর শহর। পুরো শহরটি কৃত্রিম দ্বীপের ওপর তৈরি করা হয়েছিল, আর সেখানে পানি চলাচলের জন্য চওড়া চওড়া খাল কাটা হয়েছিল। খালের ওপর কাঠের সেতু ছিল, যা প্রয়োজনে উঠিয়ে ফেলা যেত, যেন শত্রুরা সহজে ঢুকতে না পারে। শহরটি চার ভাগে বিভক্ত ছিল, প্রতিটি ভাগে ছিল সুন্দর পরিকল্পিত রাস্তাঘাট। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকত পাথরের তৈরি বাড়িঘর, বাজার, মন্দির, স্কুল আর রাজকীয় প্রাসাদ। পুরো শহরেই ছিল পরিচ্ছন্নতার নিখুঁত ব্যবস্থা। আজটেকরা বিশাল বিশাল পিরামিডের মতো মন্দির বানাত। এগুলোতে ছিল প্রশস্ত সিঁড়ি, যা ওপরের দিকে উঠে যেত। সবচেয়ে বিখ্যাত মন্দির ছিল টেম্পলো মায়ার, যেখানে তারা তাদের দেবতাদের পূজা করত। তাদের স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্য ছিল উঁচু পিরামিড আকৃতির মন্দির। এগুলোতে নানা রকম দেবতার মূর্তি ছিল।
প্রাসাদ, বিশাল প্রাসাদ ছিল, যেখানে রাজা, পুরোহিত ও প্রশাসকরা থাকত। চিনাম্পা বা ভাসমান কৃষি ব্যবস্থা, তারা পানির ওপরে কৃত্রিম দ্বীপ তৈরি করে ফসল ফলাত। ইউরোপিয়ানরা যখন প্রথম এই শহরে আসে, তখন তারা হতবাক হয়ে গিয়েছিল। তারা বলেছিল, টেনোচটিটলান দেখতে অনেকটা ভেনিস শহরের মতো, যেখানে পানির ওপর বাড়িঘর আর সুন্দর খাল ছিল। এইভাবেই আজটেকদের শহর ছিল এক অত্যাশ্চর্য সৃষ্টি, যা তাদের বুদ্ধিমত্তা, পরিশ্রম ও স্থাপত্যের অনন্য দক্ষতার প্রমাণ বহন করে। নাম্বার ৮, স্প্যানিশ বিজেতাদের আগমনের পর আজটেক সভ্যতা কিভাবে পতনের দিকে যায়। অনেক বছর আগে বর্তমান মেক্সিকোতে ছিল এক শক্তিশালী সভ্যতা, আজটেক সাম্রাজ্য। তাদের রাজধানী ছিল টেনোচটিটলান, এক বিস্ময়কর নগরী যেখানে বড় বড় মন্দির, ঝলমলে প্রাসাদ আর চকচকে সোনার মূর্তি ছিল। আজটেকরা ছিলেন দক্ষ যোদ্ধা, কিন্তু তাদের একটি সমস্যা ছিল, তারা বিশ্বাস করত যে তাদের দেবতারা যদি সন্তুষ্ট না হন, তবে বিপর্যয় নেমে আসবে। ১৫১৯ সালে একদল ইউরোপীয় সৈন্য আজটেকদের দেশে আসে। তারা ছিল স্পেনের অভিযাত্রী হার্নান কোর্তেস এবং তার সাথীরা। তাদের আগ্নেয়াস্ত্র ছিল, ঘোড়া ছিল, আর সাথে ছিল এক অদ্ভুত রোগ যা আজটেকদের কেউ আগে কখনো দেখেনি, গুটি বসন্ত। আজটেকদের সম্রাট মন্তেজুমা ভাবলেন, হয়তো কোর্তেস সেই পুরাণের দেবতা কেতজাল কোয়াটল, যে একদিন ফিরে আসবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। তাই তিনি কোর্তেসকে স্বাগত জানালেন এবং উপহার দিলেন সোনা ও মূল্যবান রত্ন। কিন্তু কোর্তেস তো শুধুমাত্র অতিথি হতে আসেননি, তিনি পুরো আজটেক সাম্রাজ্য দখল করতে চেয়েছিলেন। কিছুদিন পর স্প্যানিশেরা আজটেকদের রাজধানী দখল করে নেয় এবং সম্রাট মন্তেজুমাকে বন্দী করে। শহরের লোকেরা ক্ষেপে ওঠে, কিন্তু তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা, গুটিবসন্ত মহামারী আকারে ছড়িয়ে পড়ে। আজটেকদের শরীর এই রোগের বিরুদ্ধে লড়াই করতে পারেনি, আর হাজার হাজার মানুষ মারা যেতে থাকে। ১৫২১ সালে কোর্তেস তার সৈন্যদের নিয়ে আবার টেনোচিটলানে ফিরে আসে। এবার তিনি আজটেকদের সাথে কঠিন যুদ্ধ করেন। শহরটি ধ্বংস হয়ে যায়, বহু মানুষ মারা যায় বা বন্দী হয়। শেষ পর্যন্ত আজটেকদের সম্রাট কুয়াউতেমক আত্মসমর্পণ করেন, আর এর মাধ্যমেই আজটেক সাম্রাজ্যের পতন ঘটে। ৯ নাম্বার, আজটেক সভ্যতার পতনের প্রধান কারণ। অনেক দিন আগের কথা, আমেরিকার এক অংশে, অধুনা মেক্সিকো, শক্তিশালী আজটেক সভ্যতা গড়ে উঠেছিল। তাদের রাজধানী টেনোচটিটলান ছিল এক বিস্ময়কর শহর, উন্নত স্থাপত্য, বিশাল মন্দির আর সুসংগঠিত সেনাবাহিনী নিয়ে গড়ে ওঠা এক শক্তিশালী সাম্রাজ্য। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। কিভাবে? চলো গল্পটা শুনি। বিদেশিদের আগমন। ১৫১৯ সালে সমুদ্র পেরিয়ে স্পেনের এক অভিযাত্রী হার্নান কর্টেস তার সেনাবাহিনী নিয়ে মেক্সিকো পৌঁছাল।
আজটেকদের সম্রাট মন্তেজুমা ভেবেছিলেন কর্টেস হয়তো তাদের দেবতা কেতজাল কোয়াটল, যিনি বহুদিন আগে চলে গিয়েছিলেন এবং ভবিষ্যতে ফিরে আসার ভবিষ্যৎবাণী ছিল। তাই তিনি কর্টেসকে সাদর আমন্ত্রণ জানালেন। কিন্তু কর্টেসের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন, সে আজটেকদের ধ্বংস করতে চেয়েছিল। কর্টেস ধীরে ধীরে আজটেক সাম্রাজ্যের ভেতরে প্রবেশ করে এবং তাদের শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। একসময় স্প্যানিশ সৈন্যরা টেনোচটিটলান শহরে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। রাগান্বিত আজটেকরা বিদ্রোহ করে, কিন্তু ততদিনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্প্যানিশরা শুধু অস্ত্র নিয়ে আসেনি, তারা এনেছিল এক ভয়ানক অস্ত্র, গুটি বসন্ত। আজটেকদের শরীরে আগে কখনো এই রোগ হয়নি, তাই তাদের দেহে প্রতিরোধ ক্ষমতা ছিল না। হাজার হাজার মানুষ এই রোগে মারা যেতে লাগল। আজটেকদের সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ল, খাদ্য সংকট দেখা দিল। 1521 সালে স্প্যানিশরা আজটেকদের রাজধানী টেনোচটিটলান পুরোপুরি ধ্বংস করে ফেলে। সম্রাট কুয়াতেমক বন্দী হন এবং আজটেক সাম্রাজ্যের পতন ঘটে। আজটেক সভ্যতার পতনের মূল কারণগুলো হল স্প্যানিশদের উন্নত অস্ত্রশস্ত্র, লোহরের তলোয়ার, বন্দুক, কামান ছিল, যা আজটেকদের ছিল না। স্থানীয় গোত্রদের সঙ্গে মিত্রতা, অনেক ক্ষুব্ধ স্থানীয় গোত্র স্প্যানিশদের সঙ্গে যোগ দিয়েছিল আজটেকদের বিরুদ্ধে। গুটি বসন্ত মহামারী, হাজার হাজার আজটেক রোগে মারা যায়, তাদের লড়াই করার ক্ষমতা কমে যায়। বিশ্বাসঘাতকতা ও কূটনীতি, কর্টেস চালাকির সঙ্গে আজটেকদের বিভ্রান্ত করেছিল। অর্থ ও স্বর্ণের লোভ, স্প্যানিশরা আজটেকদের বিপুল সম্পদ লুট করতে চেয়েছিল এবং তারা ধ্বংস করেই তা করল। এইভাবে এক সময়কার শক্তিশালী আজটেক সাম্রাজ্য কয়েক বছরের মধ্যেই মাটিতে মিশে গেল আর স্পেন পুরো অঞ্চল দখল করে নিল। এটা ছিল এক সভ্যতার পতনের করুণ গল্প, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল। নাম্বার 10, আজটেকদের দৈনন্দিন জীবন ও সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? ধরো তুমি আজটেক সভ্যতার এক শহরে বসবাস করছ, নাম টেনোচটিটলান। শহরটা বিশাল এক কৃত্রিম দ্বীপের ওপর, চারপাশে পানির খাল, নৌকা চলাচল করে। সকালবেলা সূর্যের আলো পাহাড়ের ওপরে উঁকি দিলে শহর ধীরে ধীরে জেগে ওঠে। তোমার নাম হয়তো কুয়াটেমো। সকালে তোমার মা তোমাকে ভুট্টার রুটি, টোটিয়া আর লাল মরিচ দিয়ে তৈরি একরকম সস খেতে দেন। আজটেকদের প্রধান খাবার ছিল ভুট্টা, বিনস, মরিচ আর মাঝে মাঝে শিকার করা ছোটখাটো পশুর মাংস। তোমার বাবা একজন কৃষক। তিনি শহরের পাশের ভাসমান কৃষিক্ষেত্র চিনাম্পাস গিয়ে ফসলের যত্ন নিচ্ছেন।
তোমার বড় ভাই হয়তো একজন যোদ্ধা হতে চায়, তাই সে তরবারি চালানো আর যুদ্ধের কৌশল শিখছে। তুমি যখন একটু বড় হয়ে গেলে তোমারও স্কুলে যেতে হবে। আজটেক সমাজে ছেলেমেয়েরা আলাদা স্কুলে পড়াশোনা করত। ছেলেদের শেখানো হতো যুদ্ধবিদ্যা, ধর্মীয় আচার আর প্রশাসনিক কাজ। মেয়েরা শিখত রান্না, সেলাই আর গৃহস্থালির কাজ। তবে অভিজাত পরিবার থেকে এলে তুমি পুরোহিত হওয়ার জন্য পড়াশোনা করতে পারতে। আজটেকদের ধর্ম ছিল খুব গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করত, সূর্য দেবতা হুইৎসিলোপোচলির জন্য রক্ত উৎসর্গ না করলে তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়বেন। তাই কখনো কখনো যুদ্ধবন্দীদের বলি দেওয়া হতো বিশাল পিরামিড আকৃতির মন্দিরে। বিকেলের দিকে তুমি মায়ের সঙ্গে বাজারে গেলে দেখতে পেতে কত রকমের পণ্য কেনাবেচা হচ্ছে। চকোলেটের জন্য ব্যবহৃত কোকো বিন, মূল্যবান পান্না, সুন্দর পালক দিয়ে তৈরি পোশাক, মাছ, ফলমূল, মৃৎশিল্প। টাকা পয়সার বদলে অনেক কিছুই বিনিময় পদ্ধতিতে কেনাবেচা হতো। সন্ধ্যায় পরিবারের সবাই মিলে আগুনের পাশে বসে গল্প শোনে, পুরোহিতরা পুরাণ কথা বলে, যোদ্ধারা তাদের যুদ্ধের কাহিনী শোনায়। তারপর সবাই একসঙ্গে রাতের খাবার খেয়ে বিশ্রামে যায়, পরদিনের জন্য প্রস্তুতি নিতে। এইভাবেই এক সাধারণ আজটেক নাগরিকের দিন কাটত। খাদ্য উৎপাদন, ধর্মীয় আচার, শিক্ষা, বাণিজ্য এবং যুদ্ধ ছিল তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। নাম্বার 11, আজটেক সভ্যতা আধুনিক মেক্সিকান সংস্কৃতিতে কী ধরনের প্রভাব ফেলেছে? একদিন এক ছোট্ট মেক্সিকান ছেলে পাবলো তার দাদুর সাথে মেক্সিকো সিটির এক বাজারে ঘুরতে গেল। বাজারটি ছিল রঙিন মুখোশ, সুন্দর পোশাক আর সুস্বাদু খাবারে ভরা। হঠাৎ পাবলো জিজ্ঞেস করল, দাদু, আমাদের এই খাবার আর উৎসবগুলো কোথা থেকে এসেছে? দাদু মুচকি হেসে বললেন, এই সব কিছুর পেছনে আছে আমাদের পূর্বপুরুষ আজটেকরা। খাবারে আজটেকদের প্রভাব দাদু দেখালেন এক দোকানে বিক্রি হওয়া টমেটো, ভুট্টার টর্টিয়া আর চকোলেট। তিনি বুঝিয়ে বললেন, আজটেকরা ছিল কৃষিকাজে দক্ষ। তারা ভুট্টা চাষ করত, যা এখন মেক্সিকোর প্রধান খাবার। আর চকলেট, এটা তো তারাই প্রথম তৈরি করেছিল কোকো ফল থেকে। পাবলো বিস্ময়ে তাকিয়ে রইল, কারণ সে রোজ চকোলেট খায়। এরপর তারা গেল ডিয়া দে লোস মুয়ের্তোস উৎসব দেখতে। চারপাশে মানুষের মুখে আজটেকদের মতো রঙিন খুলি আঁকা। দাদু বললেন, আজটেকরা বিশ্বাস করত মৃত্যুর পরও আত্মারা আমাদের আশেপাশে থাকে। তাই আজকের এই উৎসবে আমরা তাদের স্মরণ করি, যেমন আজটেকরা করত। ভাস্কর্য ও স্থাপত্যে আজটেকদের ছাপ। বাজারের পাশেই এক বিশাল পাথরের পিরামিডের মতো কাঠামো ছিল। দাদু বললেন, মেক্সিকোর অনেক পিরামিড আর মন্দির আজটেকদের তৈরি। এগুলো এখনও আমাদের ইতিহাসের গল্প বলে। ভাষায় আজটেকদের অবদান। পাবলো হঠাৎ খেয়াল করল, বাজারের লোকজন কিছু অদ্ভুত শব্দ বলছে।
দাদু হেসে বললেন, এগুলো নাহুয়াতল ভাষার শব্দ, যা আজটেকদের ভাষা ছিল। যেমন তোমার প্রিয় চকোলেট শব্দটা এসেছে শোকোয়াতল থেকে। বাজার ঘুরে পাবলো বুঝতে পারল, আজটেক সভ্যতা শুধু ইতিহাসের পাতায় নেই, বরং তাদের খাবার, উৎসব, ভাষা, স্থাপত্য সবকিছুতেই আজও বেঁচে আছে। সে দাদুকে বলল, দাদু, আমরা তো এখনও আজটেকদের উত্তরসূরি। দাদু গর্বের সাথে বললেন, হ্যাঁ বাবা, আমরা ইতিহাসের এক বিশাল অংশ বহন করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে করে বলতে পারেন এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।